আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো ভালো আছি। আর সবাইকে জানাই ঈদের ফিতরের অনেক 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 শুভেচ্ছা। আজকে ঈদের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে হচ্ছে আমাদের বাসায় এখন তো দেখতেছেন কোনো মানুষ নাই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে মানুষের সমাগম। কারণ আমি একটু আগে নিউজ পাইলাম যে মিমের বাসায় হচ্ছে অনেক মানুষ আসছে। তো যেহেতু মিমের বাসায় আসছে তাই সেই মানুষগুলো অবশ্যই আমাদের বাসায় আসবে, কারণ ঈদের দ্বিতীয় দিন একটা আনন্দ ফুর্তির ব্যাপার তো থাকে। তো আর নিজেদের মানুষদের সাথে সময় কাটাতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর ঈদের আমেজটা নিজেদের মানুষ ছাড়া, কাছের মানুষ ছাড়া জমেই না, হয়ই না। তো সবকিছু মিলাইয়া মানে গতকালকের ঈদটা খুবই বাজে গেছে, মানে মন অনেক খারাপ ছিল। তো কাছের মানুষগুলোর সাথে সময় কাটাইতে পারলে মন ভালো থাকে। তো আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আজকে হলো ব্লু কালারের একটা ড্রেস পরছি, সেটার অবশ্য অন্য একটা রিজন আছে, এই ড্রেসটা পরার অন্য একটা রিজন আছে, সেই রিজনটা ভিডিওর মাঝখানে একটু শুনতে পাবেন। আর আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে আগামীকালকে শেয়ার করব, তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন।
খালা
এ কেডা?
হাসিনা খালা না?
হ্যাঁ,
কইছে পয়সা লইছে না, ও চিন্তা নেই খালা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক বড় ভাই, মাঝে ভাই। আল্লাহ আল্লাহ
বাবা গুলা রে বাবা,
একেবারে নলে খাইছে।
শারিফা বলো, শারিফা বলো, ঈদ মোবারক বলো, কোলে নেবে তাহলে, বলো বলো।
ঈদ মোবারক। এই যে মা,
ও চাচু চাচু চাচু, ও একসের ভয় পায়।
দেখছো তুই অসে না কেমনে আয় পড়লো কুলে।
হ্যাঁ, এই তিনটা লেসি দি লগে লগে
চিনা লাগছে,
মাত্র না ভিডিও দেখতেছিলাম, আপনারা ঘুরতে গেছেন ইয়ে প্রজেক্ট না কই
চিনা লাগছে, চিনা লাগছে। ও ভাইয়া, হ্যাঁ বিলাল বাহারের পোলা ডাম করেছি কে? বিলাল বাহারের পোলা ডাম করেছি কে?
আসলে বিলাল বাড়ির পোলাই এটা।
বিলাল বাহারের পোলা, এই শাইন বাহারের পোলা কে কইব না কেমনে চাই রেছে দেখ ভাইয়া।
গেরান কয়, গেরান কয়, গেরান কয়, গেরান।
ও ভাইয়া,
ইসি রে মিশে গেল গা দিয়ে,
কি কি জানি কই বলো, কই তারে না। তুমি কই আসিলা বছর কটা দিন আমার থুইয়া ভাইয়া?
ইসি রে। মান হ্যাঁ বেবি, সো কিউটি। দেখো দেখো, ইয়া এই কি নাম ওর? শারিফা, শারিফা একটু দেখো, এটা কি জানো?
এটা কেডা? আপু আপু
এটা মানহা বেবি। কি বেবি?
মাহানা মানহা
মানহা মানহা মানা হুগাই গেছে গো।
বলো। হ্যাঁ গো, আহা গো, মানহা শুকাই গেছে গা।
মানা হুগাই গেছে গা। মানা হয়ে গেছে, আব্দুল্লাহ হুগাই গেছে।
মানহার মাইকো হেসে আব্দুল্লাহর মাইকো।
আমুকো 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 ওরে আল্লাহ রে। আমগো কালান তারা কো
হ্যাঁ
তোমার
নই মাই কাটা বাবা
সেটা কে শরীফা?
কাপু সোরা।
কে এটা?
চলো আপু। ভাইয়ারা কি ঘুরতে করতে আইছেন না কোনো কামে আইছেন? কি আপলোড দিছেন? ফোন আইছে, তাড়াতাড়ি হয়ে যাবো কত এটা আপলোড তাড়াতাড়ি হয়। ঈদ মোবারক আবু তালহা, মানহা ঈদ মোবারক ফুপু। হাই আয়া পড়ছে আয়া পড়ছে আয়া পড়ছে, কই তারি কই তারি।
ভাই ঈদ মোবারক কইতাম না, শুধু বুকের ভিতর দফা দফা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, আমি কইছি ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, পায়ে ধরে সালাম করুন, এই সালাম নাই এটা নিয়ে আলি আগে খারাপ।
সর, পায়ে জুতা, পায়ে জুতা।
এই যে এই যে সালামই করছি, সালাম সালাম, আগে সালাম আগে সালাম। সালামই না লাগবে না বাইর বগতন। ঈদ থেকে কয়দিন? ঈদ থাকে 3 দিন না? ঈদ আসান তিনি
আসসালামু আলাইকুম।
3 দিন, 3 দিন।
বড় ভাবি আজকে পাইছি।
কেডা কইছে ঈদ 3 দিন?
এই 3 দিন।
3 দিন।
একদিন।
আর এটা আপনার হাসির লেগে ঈদ থাকে একদিন, আমার লেগে ঈদ 3 দিন।
আসসালামু আলাইকুম।
এক শাশুড়ি একদিন ঈদ গেছে।
ঈদ মোবারক।
এ মা ঈদ কয়দিন থাকে মা? এ মা ঈদ কয়দিন থাকে? আদু মা ঈদ কয়দিন থাকে? ওই যে মা কইছে ঈদ 7 দিন। এ আমার মা কইছে ঈদ 7 দিন।
এলিগে দ্বিতীয় দিনই করছে, দ্বিতীয় দিনই করছে।
এইসব তো পুরাই।
এ দল দলে দলে খোলাখুলি করতেছে, ভিডিওতে আইতে হইব না। তোরা দাদা আমি দায়িত্ব তোরা মরে থাকি।
বড় ভাবিকে আজকে পাইছি।
পা ধরা লাগলো না, পা না রে না।
পাই পর পাই পর পাই পর নিচু কর।
না ধরে লাইছে না, পাওয়া একবার ধরে লাইছে। শুরুতেই ধরছে, শুরুতেই ধরছে।
ওরা কইয়া রাখো।
নিচে গেল না না করে।
এই যে আজকে মনে হইতেছে আমরা ঈদ করতেছি, কালকে কালকে গেছে ঈদ গেছে।
কে তো তোরা দেশে যাস নাকি?
হ্যাঁ একলা একলা না,
ঈদ যায় না তোরা একলা একলা থাকস কে? এখানে যাস না।
কেউ দাদা না যে ফোন করে।
আর স্বামী বড় স্বামী।
কুটি কাকি কালকে কইতাছে মনে হয় হেই ছোট কাল তুন বাহির বাড়ি ঈদ করে এই প্রথম এই শ্বশুর বাড়িতে ঈদ করলাম আর ঈদ এত মজা। কালকে কইতাছে। হ্যাঁ করে চিনলাম না।
এটা আমার খালু আর এটা হচ্ছে আমার খালা।
আসসালামু আলাইকুম। তাই না? ভালো আছেন খালা?
হ্যাঁ এইটা খালা তো বোন।
ভালো আছো? আচ্ছা তখন কিন্তু মশা মারতে কামড় দিচ্ছে।
জ্বালাই নাইছি।
মিনির আর ঈদ হয় না।
আসসালামু আলাইকুম আফা।
তোর পা দুটা তোর মাইয়াটা পদা করে নিলি, তোর পা দুটা ধরে তোর মাইয়া লিফটের ভিতরে লিফটে দরজাটা না ধরে মানে আইবেই না। কি যে কষ্ট করে আনলাম।
আয় দিয়া
মারে ছাড়া আইবো না, আমার মা কাছে থাকবো না।
হ্যাঁ, আমাকে ফ্যামিলির যে কটা সে কটা আছে, এক্সট্রা খালি ও।
সেই কটা আছে আর এখন তো হয় নাই, এ স্টাফ দিয়া আর এখন তো হয় নাই।
হ্যাঁ, এক্সট্রা খালি ও। এগুলো হলো সব আমাকে গোষ্ঠীর, খালি আত্মীয় ছাড়া এটা বাইরের গোষ্ঠী।
আর তানহা কই?
হেরে এটা এটা ঢাকাই আমার।
তানহা বাবার
কবে যেন হসপিটালে গেছি না, আপনার মহিলা চিল্লাইতেছে, বাকাইয়া মেয়েরা খুব বেশি চিল্লায়।
হ্যাঁ হ্যাঁ,
এ বসতে ওখানে ওরা আরো কয়েকজন বাকাইয়া আছে, আমরা এমন আমরা চিল্লাই বেশি।
ধরে গেছে মানে লাস্ট
হ্যাঁ, ঢাকাইয়া না,
পরে আমরা কিন্তু ঢাকায় এলে অভদ্র।
আমরা ঢাকায় আমরা অভদ্রই।
হার মানবো না।
এটা কেম করে, এটা কেম করে
এ ভাবি, এ ভাবি,
আয় আবদিয়া চুপ। ওরা ভাইয়ার
আমার বাসুর আমরা এখন হলো যাম গা বুঝছো, আমার বাসুর আর আমার জামাই খালি বলে আঙ্গুই কয় তাড়াতাড়ি কয় তাড়াতাড়ি আইয়ে গিয়ে পড়ছে। এখন একটু যাইতে
কে ওহন যাইবেন কে ওহন কেটে যাওয়ার সময় নেই, খাওয়া পেশাল পরের বাড়িতে আইসি না, রাত করে যাইব গা।
আইসি কোন সময়?
আইসে কয়টা দিতে
না, পরের বাড়িতে আইসি না, এরা ওহন রাত করে যাইব।
কই না কালকে সকালবেলা জানতাম না, কালকে সকালে উঠবো
ফাইজলামি ঢং ঢ্যামনামি নাঙ্গামি নঙ্গামি না করলে ভালো থাকে না।
পরের বাড়ি না বোনের বাড়ি কি আপন বাড়ি নি কি যে কস না তো
তো ওহন তো চাচার বাড়িতে আইসি, ওটা না নন্দের বাড়ি পরের বাড়ি, এটা তো চাচার বাড়ি না, এটা নিজের বাড়ি।
চাচার বাড়ি পরের বাড়ি নিজের বাড়ি হাস।
চাচার বাড়ি মানে নিজের বাড়ি, চাচার বাড়ি যে পরের বাড়ি মনে করে হে তা আপন পরই বুঝে না।
মানুষের লেগে সবই পরের বাড়ি, আপন বাড়ি বলতে কিছু নেই। যতক্ষণ পর আপন বাবা ততক্ষণ অতক্ষণ আপন থাকতো, আর আপন যতক্ষণ আপন বাবা তোমরাও আপন অতক্ষণ আপন থাকতো না।
আপন করে নিতে পারলে পরও আপন হয়ে যায়।
মন থেকে কথা।
মিনির মন খারাপ, কি কারণে খারাপ হয়ে কইতে না।
আমার বোনের মনে রং লাগছে আজকে,
হ্যাঁ, এটা তো ঠিক।
আমার বোনের মনে রং লাগছে না।
আমার মনে রং লেগেছে ঝিলিক ঝরায় পূর্ণিমা।
আমি ভাবি না, ভাবি গায়ে ওরে ওরে হইলো কবে আমরা যায় দেয় না।
আরে আমার বাবির ছেড়ে দে, আমার বাবি নিরহ রে,
মানে ও যেমন দৌড় দিলাম মনে হয় আমি আর কি করে লাগছে কে জানে।
ভাবি বুঝে লাইছে।
সালামি দিতেছে,
নে নে, আমি ভাবি ছোট না, এর লেগে 100 দিছি।
ধন্যবাদ। হ্যাঁ, সালামি নিতে হলে পায়ে ধরতে হয়, এটা হলো নিনজা টেকনিক।
হ্যাঁ দিমু, 100% দিমু।
আর এক বছর আগে আমি সালামি দিয়ে কয়জন থেকে টাকা নিয়েছিলাম,
আরে এক ফুপির সালাম করছে, তারেক ফুপির সালাম করছে তুই।
হ্যাঁ একদম নগদ নিয়ে নিব। তুই নিয়ে যাবি কই, ব্যাগে ভরতারবি না।
মানে আমার ব্যবসা চুনা লাগাইতে হয় বুঝলেন, আমার ব্যবসা কোনোদিন লাভ হইব না, ব্যবসা চুনা লাগাই দিছে।
মানে তুমি হ্যাঁ তো নিয়ে যাইবা, ব্যাগে থাকবা, হে হইব না।
হ্যাঁ, ওটা গেল লাভ আমি লাভ আজকে করে নিমু। বাবু তুই গেছিস কই না?
ওই তুইও বড়, তুইও বড়।
বাবু তোর পা দুটা দে।
ও তো ও তো
ওই পা দিছে।
এই তুমি আও গিল্লি আল্লাহ রে।
তোর পা ধরুম না, আমি তোর পা ধরুম কি লিগা? তুই সালামি দে বেটা।
বড় না?
অন্য সালাম ও পা দিছে কেমনে? হ্যাঁ দিছে দেখছো, অন্য পা দিয়েছে দিছে।
পাও দে, পাও আইতে যা সালাম করবি, সালাম হইব। পাও এক আইতে দিলে কেমন?
পা তার সালাম করুম জানি পা নিচে অমহি নিয়ে যাবো, মানে ধরার আগে সরাই লাইবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও যদি পাওয়ার আর সামনে দিয়ে দেয় ধর পা ধর।
ও খুশি, পাটা দল ধন্য হয়ে যাবো গা।
ও তো চাই ও ধন্য হয়ে যাবে, পা ধর, ওর পা আমি ধরুম কি লিগা?
আমার পা ফর্সা হয়ে যাবো গা।
আসসালামু আলাইকুম বাবু ভাই, সালামিটা দেন।
ওয়ালাইকুম আসসালাম।
ও দা পা দিয়া দেয়। ও মা, আমার মেয়ে দি ম্যাজিক বাতি চালায়।
আল্লাহ,
ও মা,
এরে আল্লাহ, এরে আল্লাহ, সবার গুরু করে দিতেছে। হ্যাঁ, কত ভাই।
আগে কাছে পাইছে।
আটু আটু আগে যা, আটু আগে যা, আটু আগে যা, আর একটু আগে, আর একটু আগে।
3 দিন পর্যন্ত ঈদ থাকে।
এই কাকি কইছে, কাকি কইছে
হ্যাঁ
সারাদিন।
না, আমি কালকে মেহমান আছে, আমার বাসার মানুষ দেরি হয়ে গেছে। আমি একলা একলা হারাইছি দেখে
ও মনে করলো লই আইতে গেছে।
আমি একটু কাজ করছি, তাই আমি একটু লেট হয়ে গেছে। তার মধ্যে বড় ভাবি রাইছে। বাবা আরে পা ধরতে দাও না ঠিক মতন দেন।
আল্লাহ রে, কোনটা কি?
মহিলাকে বুদ্ধি নিয়ে এত চলা যাবো না।
আচ্ছা, মহিলাকে বুদ্ধি লাগবে তোরা জায়গা
হ্যাঁ কইছি আমরা।
আরে যাক, বড় ভাবে আও। এই ভাইয়া, আমার যে ভাবি লন গেলে গে যাইবো কানে, কি হইছে এতে? সমস্যা থাকলে কি একটা রাহনের লেগে ঠেক নেই।
আর আগে মাসে মিষ্টি খাই।
ভাবি তোকে ভাত বহাই দেন, ভাত খেতে তোকে ভাত খেয়ে যাও।
ভিডিও কথা
না না ভাই, কোনো ই করিস না।
কোন
আমরা অভিনয় করি, আমরা দুই ভাই নাটক করি।
নাটক দিতে পারেন, নাটক ছাড়া কি করেন? আপনি জীবনে নাটক।
ভাত বহাই দাও, ভাত বহাই দাও, ভাত খেয়ে যাবে।
তোমারে
খা, মিষ্টি খা।
দিলাম একবার
এই মিষ্টির মধ্যে রহস্য আছে। মিষ্টি কেন
তো রহস্যজনক মিষ্টি খেলে কি হইব? মিষ্টির মধ্যে তোর বিষ নাই, মিষ্টি তো মিষ্টি।
মিষ্টি ভিতরে বিষ আছে।
কাম
খাওয়া দাওয়া করে যান ভাইয়া।
ভাত তো কত খাবে?
এই মোহাম্মদ সালামি।
বিরাট সমস্যা, বিরাট সমস্যা, বিরাট সমস্যা।
না না না, তোমার সালামি নাও, ধরো ধরো। আবু তালহা তোমার সালামি।
আমার আজকে আমার ভুট্টা সিরান আজকে।
দেই দেই সারাফাত দাঁড়াও। এই যে মোহাম্মদ তোমার সালামি, আব্বা নাও।
ইস,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, এই তো ধরে লাইছে। এই নাও।
টাকা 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 চাই নাই নি আব্বু।
টাকা দিয়ে দাও, ফুফু টাকা দিয়ে দাও।
ব্যাগ নিছি না।
হুম,
এই যে আবু তালহা
খাওয়া দাওয়া করে গেলে ভালো হইতো না?
বললাম রাতে ভাত খাইতে রানতে কত লাগবো, তো ভাত খেলে 8টা বাজে
ভাইয়া ভাইয়া বহেন না, আর কত সময় লাগবে ভাইয়া?
পেট দেন কি ফেটে দেবো।
কেম করে
মানান তো আমাকে সময় বড় কথা না, অন্য এই সমস্যা।
তাই বগলে আইছিলি সার তো কিছু খেলো না, আরে তুই খা, তুই সময় খা।
এ শরীফা,
হ্যাঁ,
আমি কালকে সালামি দিতে পারি না, কারণ আমার কাছে বাকি টাকা ছিল না। আপনি কই আমার মাইয়াটা সালামি দেয় নাই কেন?
এই তুমি ভিডিও করছো নাকি? আচ্ছা, একজন করলাম।
আমার আপনি আছে টাকা ছিল না, আপনি টাকা ই করলো যে কালকে দিছিল না ইয়ে, এটা আবার ইয়ে সারা সারি করে দিয়ে দিছে আপনি ব্যাগের মধ্যে।
তুমি ভিডিও করে নাই? আহ চালাও
ও হ্যাঁ, ওর ব্যাগ আছে না, ওর ব্যাগের মধ্যে দিয়া দাও।
জায়গা জায়গা অনেক বেড়াইলাম, ওই যে কাকির বাসায় আসছিলাম, যেতেছি গা। ভালো থাকছে। হ্যাঁ, পোলা আমাকে লগে বেড়াই আসছে।
আচ্ছা যাও নে, কয়েকদিন পরে আবার যাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বলে বলে রাত খান থাকো, যাই অনেক খাইছে।
বিয়ের দাওয়াত দিতে বিয়ার এই ওখানে গাওয়াইছে, এখানে আর দাওয়াত জানিস না আমাকে ভাই।
গ্রামে বিয়াটা গাওয়াই।
ঠিকঠাক করে গ্রামে যাবে না।
তালা তালা বাবার লেগে হেদ আরেকবার আয়া
না, ঢাকা শহরে এই বিয়া হয়েছে।
এক সপ্তাহ আগাবে, এক সপ্তাহ আগে,
গেছি, আই নাই।
করিস না।
আচ্ছা, তালা বাহার বয়স আছে না।
এক সপ্তাহ আগাবে বিয়া দিতে।
ওই যে ইয়ে ডাক ইয়ে নিবি আমাকে ক্যান্টিনে নিবি।
এ চিন্তা তো খুবই খারাপ তাহলে। এখানে বিয়া করলে কেন আইবো এই ঘরের মধ্যে?
হ্যাঁ কি লাভ
এটা না,
তো সাইড আছে তো তুই এইটাই যে তোর বিয়া আমরা কেউ না
এই যদি অনুষ্ঠান করো,
এমিম তুই থাক, আমরা যাই গে ভাই।
আচ্ছা আমি
অনুষ্ঠান করো, দেশের দিকে উড়ে দিতে, দেশ দিকে উড়ে দিতে।
এরকম
হ্যাঁ।
আদের জুতা কই?
এরকম পাত্রপক্ষের এরকম।
হ্যাঁ হ্যাঁ, জুতা পরছো?
ও আচ্ছা ঠিক আছে,
চলো।
এ বাবু গেটে।